আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানানো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা দক্ষিণে তারা দুটি নৌকা থেকে 121 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে দুটি নৌকা থেকে। যে এই নৌকা দুটি তিউনিসিয়ার উপকূল থেকে আসা হয়েছিল। ইউরোপীয় সংস্থা আরও জানাও যে তিউনিসিয়ার উপকূল থেকে ছেড়ে আসা 49 জন শরণার্থী নিয়ে ইতালির ল্যাম্পেদুসা কিছু দূরে একটি নৌকা ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে অনেক শরণার্থীকে জীবিত উদ্ধার করছে, অনেক শরণার্থী এখনো নিখোঁজ আছে। যে 49 জন শরণার্থী নিয়ে একটা নৌকা তিউনিসিয়া থেকে ছেড়ে আসার পর ইতালির ল্যাম্পেদুসা উপকূলে এসে ডুবে গেছে। অনেক বাংলাদেশি লোক ছিল এই নৌকাটিতে। এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূলে নৌকা ডুবি তিউনিসিয়া থেকে আসার পরে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গত 4 দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 71 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা এই 71 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছেছে এই শরণার্থী নামানোর জন্য। এই শরণার্থী নামায় তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে আপনাদের দুঃখের সাথে জানাচ্ছি যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া 125 জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে। যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা 125 জন শরণার্থী ভূমধ্যসাগরে বিপদে আছে। যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে প্রতিনিয়ত ইউরোপীয় সংস্থা জানাইছে যে তাদেরকে উদ্ধার প্রয়োজন, না উদ্ধার করা হলে যে কোনো একটা সমস্যা হইতে পারে। ভূমধ্যসাগরের আবহাওয়া খারাপ হইতেছে প্রতিনিয়ত। জানালো ইউরোপীয় সংস্থা যে এখন বর্তমানে ভূমধ্যসাগরে 125 জন শরণার্থী বিপদে আছে। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে ছেড়ে আসা হয়েছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ একজন মানুষ পাচারকারীর গুদাম থেকে তারা 20 জন শরণার্থীকে আটক করেছে বিভিন্ন জাতীয়তার। যে তারা একটা গেম ঘরে থেকে 20 জন বিভিন্ন জাতীয়তার শরণার্থীকে আটক করছে, যে তারা ইতালি যাওয়ার জন্য গেম ঘরে তারা অপেক্ষা করছিল। পরে লিবিয়ার কর্তৃপক্ষ তারা তথ্য পেয়ে পরে লিবিয়ার পুলিশ তারা ঘটনাস্থলে তারা 20 জন শরণার্থীকে আটক করা হয়েছে, এটা জানালো লিবিয়া কর্তৃপক্ষ। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার ত্রিপোলির পুলিশ তারা একজন আফ্রিকান নাগরিককে আটক করছে। যে আফ্রিকান নাগরিক তারা লিবিয়ার এক বাচ্চাকে তারা কিডন্যাপ করছে। তারা পরে লিবিয়ার পুলিশ তারা তথ্য পেয়ে এই আফ্রিকান নাগরিককে তারা আটক করছে। আর এই শিশুটাকে তারা সুস্থভাবেই তারা উদ্ধার করছে এই আফ্রিকান নাগরিকের হাত থেকে। যেই এই আফ্রিকান নাগরিক তারা এই শিশুকে অপহরণ করে তারা নিয়ে যাওয়া হয়েছিল। পরে লিবিয়ার পুলিশ তারা এই শিশুকে উদ্ধার করছে আর এই আফ্রিকান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও রাখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এই 125 জন শরণার্থীর জন্য সবাই দোয়া করবেন, যত তাড়াতাড়ি তাদেরকে যেন উদ্ধার করা হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।